Pulsar dual disc A B S, Pulsar dual disc, Pulsar single disc, Pulsar dual disc A B S new model single disc, blue colour Pulsar, single ডিস্কের pulsar, এদিকে সব শুধু সিঙ্গেল ডিস্কের pulsar. বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি আরিফুল, আপনাদের মাঝে আজকে নিয়ে এসেছি পনেরোটির বেশি pulsar বাইক। আর আজকে মাত্র আশি হাজার টাকায় pulsar বাইক পেয়ে যাবেন। আরও রয়েছে এবিএস বাইক, সিঙ্গেল ডিস্কের নতুন নিত্য কিছু কালেকশন রয়েছে। যারা সিঙ্গেল ডিস্কের বাইক কিনতে চাচ্ছেন, এবিএস নিউ মডেল বাইক কিনতে চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওতে বাইক রয়েছে। আর অবশ্যই যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। চলুন কথা না বাড়াই আজকের ভিডিও শুরু করা যাক। আজকের বাইকগুলো সবগুলো বাইকের দাম কম আছে। সিঙ্গেল ডিস্কের বাইকগুলো আজকে অনেক কম টাকায় পেয়ে যাবেন। আর এই বাইকটা কিন্তু দুই হাজার আঠারো সালের মডেল। দেখেন এই বাইকটা দুই হাজার আঠারোর মডেল, একদম গুড লুকে আছে। বগুড়ার নাম্বার, হাফ ফুল টাকার নাম্বার, এটা ফুল টাকা, সরকার ট্যাক্স ভ্যাট কিছু দেওয়া লাগবে না। পেছনের টায়ারটিও সুন্দর আছে। ইঞ্জিন কন্ডিশন ইঞ্জিন কন্ডিশনও একদম ফ্রেশ, আনটাচ বাইক। এই বাইকটার দাম মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। এই বাইকটা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ আটত্রিশ হাজারে। এদিক থেকে এই বাইকটা এটা কিন্তু দুই হাজার বাইশের মডেল, এফআই এবিএস এর ডাবল ডিস্কের বাইক। আর জয়পুরহাটের নাম্বার আছে, হাফ টাকার নাম্বার। এই বাইকটা হাফ টাকার নাম্বার। আর এই যে টায়ারের কন্ডিশন দেখলে বুঝতে পারবেন যে গাড়িটি কত কিলোমিটার রান করানো। গাড়িটা চলছেও খুব কম। ডুয়েল ডিস্কের একটি বাইক, দুই হাজার বাইশের মডেল। এই বাইকটার দাম মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এই বাইকটা পেয়ে যাবেন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়। এই বাইকটা দুই হাজার আঠারোর মডেল। দেখেন এই বাইকটাও কিন্তু একদম ফুল স্ক্র্যাচ ছাড়া একদম খুব সুন্দর লুকে আছে। এখানে একটা স্টিকার আছে। দুই হাজার আঠারো মডেল সিঙ্গেল ডিস্কের একটি বাইক। দেখেন ইঞ্জিনের লুক দেখবেন, ইঞ্জিন কিন্তু একদম আনটাচ। এই বাইকটা পিছনের টায়ারটি দেখা, দেখেন এই বাইকটার পিছনের টায়ার দেখলেই বুঝতে পারবেন। এই বাইকটির সাথে কিন্তু এমআরএফ টায়ার আছে। আর এই বাইকটার দাম কিন্তু এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন। বগুড়ার নাম্বার সহ বাইক, বগুড়ার নাম্বার সহ বাইক এই বাইকটা পেয়ে যাবেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়। পাশে কিন্তু আরেকটি ডুয়েল ডিস্কের বাইক আছে, আপনারা দেখবেন। এটা হলো বিশের মডেল, দুই হাজার বিশের মডেল ডুয়েল ডিস্কের একটি বাইক। আর এই বাইকটার সাথে কিন্তু রয়েছে বগুড়ার নাম্বার, হাফ টাকার নাম্বার। এই বাইকটার টায়ারও কিন্তু একদম ফ্রেশ আছে। আর বাইকগুলোতে কোথাও কোনো স্ক্র্যাচ নাই, ভালো মানের বাইক আছে, একদম ভালো মানের নিখুঁত বাইক আছে।
এই বাইকটার দাম এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা, নাম্বার সহ এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা। আপনারা যদি এই বাইকগুলো ক্রয় করতে চান, স্টার্ট করে সাউন্ড দেখতে চান, অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে আমাদেরকে স্ক্রিনশট দেবেন, আপনাদেরকে বাইকগুলো স্টার্ট করে মিটার সব কিছু আপনাদেরকে দেখানো হবে, আপনারা সমস্যা মনে করবেন না। দেখেন এই বাইকটা, সে বাইকটা দু হাজার একুশের মডেল, দুই হাজার একুশের মডেল। এই বাইকটার দাম এক লক্ষ ষাট হাজার টাকা। এই বাইকটা দুই হাজার একুশের মডেল, দাম এক লক্ষ ষাট হাজার টাকা। এছাড়া কিন্তু আরও হিউজ পরিমাণ বাইক রয়েছে, এদিকে আমাদের আরও pulsar বাইক রয়েছে। আর এই pulsar বাইকগুলো আপনাদেরকে দেখাবো। আর এই বাইকটি কিন্তু দুই হাজার বিশের মডেল, এই বাইকটা দুই হাজার বিশের মডেল। দেখেন ইঞ্জিন গার্ড, ইঞ্জিন গার্ড সহ বাইক। এই বাইকটা কিন্তু সিঙ্গেল ডিস্কের, এই বাইকটা কিন্তু নাম্বার আছে, নাম্বার সহ এই বাইকটার দাম এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। এই বাইকটার দাম এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। আর পাশে কিন্তু আরেকটা বিশের মডেল বাইক আছে, এই বাইকটা কিন্তু ইঞ্জিন গার্ডওয়ালা বাইক। দেখেন বিশের একদম লেটেস্ট, এই বাইকের পর আর কোনো বাইক আসেনি। এই বাইকটার সাথে কিন্তু নাম্বার আছে, বগুড়ার হাফ টাকার নাম্বার। এদিক থেকে দেখবেন এই বাইকটার লুক, কোথাও কোনো স্ক্র্যাচ না, একদম সুন্দর ভালো মানের আছে। পিছনের টায়ারটি দেখবেন অরিজিনাল টায়ার একদম, পিছনের টায়ারে অনেক বালু রয়েছে, মনে হয় টায়ারটা ধুলাই করেনি এরকম অবস্থা। আর এদিক থেকে দেখবেন সামনের টায়ারটি, গাড়ির কিন্তু একদম ফ্রেশ আছে, ভালো আছে। বিশের মডেলের সিঙ্গেল ডিস্কের একটি বাইক। এই বাইকটির দাম এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা। পাশে কিন্তু আরেকটি pulsar বাইক আছে, এটা কিন্তু বগুড়ার হাফ টাকার নাম্বার। আপনার নাম্বারগুলো দেখবেন, পেছনের টায়ারটা কিন্তু চেঞ্জ করা আছে দেখেন। আর এই বাইকটার দাম মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, নাম্বার সহ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন। খুব সুন্দর ইঞ্জিন কন্ডিশন আছে, ইঞ্জিন একদম আনটাচ বাইক। এই বাইকটা আমি চালাচ্ছি, অনেক সুন্দর আছে, ইঞ্জিন গ্যারান্টি এই বাইকটার। এই বাইকটার দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। পাশে কিন্তু আরেকটি পাগলু ফোর আছে, নাম্বার আছে হাফ টাকার নাম্বার, দেখবেন। এই বাইকটাও কিন্তু দুই হাজার আঠারো মডেল, দেখেন দুই হাজার আঠারো সালের মডেল। ইঞ্জিন কিন্তু একদম আনটাচ আছে, কোথাও কোনো স্ক্র্যাচ নাই, ভালো মানের আছে। আর এ বাইকটার দাম কিন্তু মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা, নাম্বার সহ এক লক্ষ বত্রিশ হাজারে পেয়ে যাবেন এই বাইকটা নাম্বার সহ। পাশে কিন্তু আরেকটি pulsar রয়েছে, দুই হাজার সতেরোর মডেল, দেখবেন দুই হাজার সতেরোর মডেল। সামনের টায়ারটি দেখবেন, সামনের লুক কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর আছে, ভালো আছে বাইকটা। দেখেন এই বাইকটা বগুড়ার হাফ টাকার নাম্বার দেখেন, এগারো সিরিয়ালের। আর এই বাইকটা কিন্তু মাত্র পেয়ে যাবেন এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। আপনাদের যে কোনো বাইক যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দেবেন, আর আপনাদেরকে অবশ্যই আমরা ভিডিও কলে কল দেবেন, আমাদেরকে দেখবেন, আমাদের সৌরুম দেখবেন, দেখার পরে ভালো লাগলে সাউন্ড টাউন্ড শুনবেন, হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, আমার নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো একই নাম্বারে আছে। pulsar বাইক রয়েছে, নওগাঁর নাম্বারে pulsar বাইক দুই হাজার বাইশ দুই হাজার বারোর মডেল। এই বাইকটি দেখবেন, কোথাও কোনো স্ক্র্যাচ নাই, একদম ফুল ফ্রেশে আছে। ইঞ্জিন কন্ডিশন দেখবেন, এদিক থেকে বাইকটার সামনের টায়ার দেখবেন, টায়ারও কিন্তু অনেক সুন্দর আছে। এদিক থেকে বাইকটার লুক দেখবেন, একদম ফুল ফ্রেশ আছে। এই বাইকটা মাত্র আশি হাজার টাকায় পেয়ে যাবেন। আপনারা যদি এই বাইকগুলো ক্রয় করতে চান ভিডিও স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর ভিডিও স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আপনাদেরকে আমি ভালো মানের একটি বাইক দিয়ে থাকবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনারা থাকবেন। আসসালামু আলাইকুম।